আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। যিনি আসমান জমিনের ক্ষমতার অধিকারী, যিনি সকল ক্ষমতার অধিকারী এবং সকল বস্তু সম্বন্ধে সব কিছু অবগত আছেন কি? সব কিছু বস্তু সম্বন্ধে একমাত্র আল্লাহ তাআলাই অবগত আছেন বলে সুবহানাল্লাহ। সব কিছু বস্তু, আপনি শুধু মানুষ না, যত রকম জীব জন্তু আছে, মানুষ থেকে শুরু করে নিয়ে সিন্দ্রা পোকা পর্যন্ত যত জীব জন্তু এই দুনিয়ার জীবনে আছে, সব কিছু সম্বন্ধে কে জানেন? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, তোর কোনো টেনশন নাই, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই, যদি মালিক তোমার প্রতি আমি সন্তুষ্ট থাকি। বলে সুবহানাল্লাহ। মালিক বলে, বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, যদি মালিক আমি তোমার প্রতি সন্তুষ্ট থাকি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা কোনো টেনশন কোনো কারণ নাই। বলে সুবহানাল্লাহ। মালিক বলে, বান্দারে, আমি ওই ব্যক্তিকে বেশি বেশি ভালোবাসি যে ইস্তেগফার পড়বে, যে আমার কাছে তওবা করবে, আমি ওই বান্দাকে বেশি বেশি ভালোবাসি। কিন্তু বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, ইস্তেগফার পড়ি না, তওবা তো দূরে থাকলো, তওবাও আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? তওবা আপনি আমি করতেছি না। অথচ আল্লাহ তাআলা বলেন মুসা, মুসাকে বলেন, আল্লাহ তাআলা বলেন, মুসা রে, তুমি তোমার গ্রাম থেকে, মহল্লা থেকে বেরিয়ে পড়ো, তুমি তোমার গ্রাম থেকে তুমি দূরে চলে যাও। ও কোথায় যাব আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, মুসা রে, ওই যে দেখা যায় মরু প্রান্তর, মরু প্রান্তরে যাও, সেখানে একটা আমার বান্দা মৃত অবস্থায় আছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা, মুসা, তুমি তোমার গ্রাম থেকে, মহল্লা থেকে বেরিয়ে যাও, ওই যে দেখা যায় মরু প্রান্তর, সেখানে আমার এক যুবক বান্দা মৃত অবস্থায় পড়ে আছে। মুসা রে, তুমি সেখানে যাবে, যাওয়ার পর সেই বান্দাকে গোসল দিবে, তুমি দাফন করাবে, এরপর তুমি নিজে কবরস্থ করবে। বলে সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাম চলে গেলেন মরু প্রান্তরে চলে গেলেন। মরু প্রান্তরে যাওয়ার পর দেখে একটা যুবকের লাশ, সেই লাশের তিনি নিজেই গোসল দিলেন, নিজে দাফন করলেন, নিজেই তিনি কবরস্থ করলেন। কবর খোঁড়া হয়ে গেল, জানাজা নামাজ হবে। এবার আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি একটা তোমার বনি ইসরায়েলের সংবাদ দিয়ে দাও, যে ব্যক্তি এই যুবকের জানাজা নামাজ পড়বে, আমি আল্লাহ তাআলা সেই মানুষগুলির, সেই আমার বান্দাগুলির পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, মুসা তুমি নিজে গোসল দিবে দেওয়া হবে, তুমি নিজে দাফনে কাফন পরাবে, এরপরে তুমি নিজে কবর খুঁড়বে, তুমি নিজে জানাজা নামাজ পড়াবে। তিনি সব কিছু করলেন। এবার বনি ইসরায়েল সবাইকে বললেন, হে বনি ইসরায়েলের লোকেরা, হে বনি ইসরায়েলের লোকেরা, যে যারা এই যুবকের জানাজা নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যারা যুবক নামাজ পড়বে তারা তাদের পিছনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এখন বলেন তো বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা আমার, যদি আপনি আমি এমন একটা অফার পাই যে একজন যুবকের জানাজা নামাজ পড়লে পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ, বলেন তো একজন লোক থাকবে নাকি এলাকায়? বনি ইসরায়েল গোত্রের একজন লোক থাকলেন না, সকলে চলে গেলেন যুবকের জানাজা নামাজ পড়ার জন্য। বলে সুবহানাল্লাহ। সকল মানুষ চলে গেলেন যুবকের জানাজা নামাজ পড়ার জন্য। জানাজা নামাজ পড়ার পর এবার সকলের চিন্তা ভাবনা হয়নি, কি এমন যুবক, কি এমন আমল করেছে যে আমলের দ্বারা যারা জানাজা নামাজ পড়েছে পিছনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তারা দেখতে চায়, তারা বলল যে মুসা, কোন মানুষের কোন মানুষের আমরা জানাজা নামাজ পড়লাম যে জানাজা নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাদের পিছনে সকল গুনাহ খাতা মাফ করে দিলে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস সালাম দেখালেন, দেখানোর পর দেখলেন এমন একটা যুবক যে যুবককে সকলে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল, যে যুবক গাঁজা খাইতো, মদ খাইতো, সবচেয়ে খারাপ যুবক, এই যুবককে তারা গ্রাম থেকে, বনি ইসরায়েল থেকে তারা তাড়িয়ে দিয়েছিল। এই যুবক পাঁচ থেকে ছয়টা বকরি নিয়ে মরু প্রান্তরে চলে গেছিলেন। বলে সুবহানাল্লাহ। এমন একটা যুবক, যেই যুবকটা গ্রামে সবচাইতে খারাপ যিনি সারাক্ষণ মদ খাইতেন, গাঁজা খাইতেন, সব সময় খারাপ কাজে লিপ্ত থাকতেন, এমন একটা যুবকের জানাজা নামাজ পড়ার পর নামাজ পড়লে আল্লাহ তাআলা তাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বাবা, রহস্য আছে না নাই? আছে না নাই? অবশ্যই খেয়াল করে শোনা লাগবে পর্দায় থাকা মা বোনেরা, ও যুবক ভাইরা, খুব খেয়াল করে শোনা লাগবে রে বাবা। অবশ্যই আল্লাহ তাআলা এর ভিতরে রহস্য রেখে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। এবার তারা বলল, মুসা, যেই মানুষটাকে আমরা সকলে ঘৃণা করতাম, যেই মানুষটা সব পাপ কাজ করত, যেই মানুষটা মদ খাইত, এই মানুষটা কিভাবে এত বড় লাভবান হয় একটু জানবার চাই। এবার মুসা বলেন, আল্লাহ আমার সকল কওমের লোক, গোত্রের লোক তো জানবার চায়, এই যুবক কিভাবে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ পাইল একটু জানবার চাই। বলে সুবহানাল্লাহ। মুসা সালাম আল্লাহ তাআলা রব্বে কারীম, ও মালিক, এই যুবকের ঘটনাকে বুঝলাম না তো। এবার আল্লাহ তাআলা বলেন, মুসা রে, যখন সকল গ্রামের লোক এই যুবককে ঘৃণা করিয়া এই গ্রাম থেকে তাড়াই দিল, মরুপ্রান্তরে চলে গেলেন। মরুপ্রান্তরে চলে যাওয়ার পর এই যুবকটা তওবা করেছে, খাঁটি দিলে তওবা করেছে, তওবাতান নাসুহা, খাঁটি দিলে তওবা করেছে যে জীবনের তরে তিনি আর কোনোদিন খারাপ কাজ করবেন না। বলে সুবহানাল্লাহ, এমন একটা তওবা করেছে, খালেস দিলে তওবা করেছে। আমি আল্লাহ তাআলা তো তওবা তওবাটা খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে, এই কারণে ওই যুবকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি। হে মুসা, শুধু তাই নয়, এই যুবক শুধু নিজের জন্য মাপ চেয়েছে, যদি তোমার পুরো কওমের জন্য মাপ চাইতো, আমি আল্লাহ তাআলা ওই তওবার কারণে আমি আল্লাহ তাআলা পুরো কওমকে মাফ করে দিতাম। বলে সুবহানাল্লাহ। কিরকম তওবা, কিরকম ইস্তেগফার দেখেন, শুধু তিনি নিজের জন্য মাপ চেয়েছেন, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। যদি তিনি সকল কওমের জন্য মাপ চাইতেন, তাহলে আল্লাহ তাআলা পুরা কওমকেই মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা মুসারে, মালিক বলেন, মুসারে, শুধু তাই নয় তাই নয়, সারাটা দিন এই বকরিকে খাওয়ায়, ছাগলকে খাওয়ায়, আর যখন সন্ধ্যা হয় বকরির দুধ দহন করে এই যুবক সেখানে দীর্ঘদিন যাবত জীবন কাটাইয়েছে। বলে সুবহানাল্লাহ। সারাদিন বকরিকে খাওয়ান, আল্লাহ তাআলা জিকির করেন, আর সন্ধ্যাবেলায় ওই যুবক তার বকরির দুধ দহন করে খায়, আর আল্লাহ তাআলা কি করেন? জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন। আল্লাহ তাআলা জিকিরটা খুব ভালো লেগেছে, তওবা খুব ভালো লেগেছে, খুব পছন্দ হওয়ার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
এবার তার জানাজা নামাজ পড়াবেন। জানাজা নামাজ পড়া হয়ে গেল। মানুষকে তিনি সব কথা খুলে বললেন, বললেন হে আমার কওমেরা, বনি ইসরাঈল লোকেরা, শোনো শোনো, এই যুবক তোমার আমার চোখে খারাপ হতে পারে, তোমার আমার চোখে মদখোর হতে পারে, তোমার আমার চোখে সবচাইতে দুষ্ট লোক হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই লোকটা সবচাইতে প্রিয়। বলে সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, ও পর্দায় থাকা মা বোনেরা, যে আমলটা আপনি করবেন সে আমলটা কখনো ছোট্ট চোখে দেখবেন না, সে আমলটা সবচাইতে বড় করে দিবেন কে? আমার আল্লাহ। আপনি যে আমলটা করবেন এই আমলটা কখনো ছোট্ট চোখে দেখবেন না। হাইরে আমি জিকির করলাম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিন তাসবিহ আপনি সকাল সন্ধ্যা পাঠ করেন, কখনো কোন আমলকে ছোট চোখে দেখবেন না, সকল আমলকে আপনি বড় চোখে দেখবেন। এই সব কিছুর মালিক, ক্ষমতার মালিক তিনি কে? আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন আর রহমান, আমি করুণাময়, আমি আল্লাহ। বলছেন না সূরা রহমানে বলতেছেন আর রহমান, আমি আল্লাহ করুণাময়। বলে সুবহানাল্লাহ জোরে বলেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি করুণাময়, তিনি মানুষ সৃষ্টি করলেন, আবার এই মানুষকে কোরআন শিক্ষা দিলেন, কোরআন শিক্ষা দেওয়ার পর বয়ান করার ক্ষমতা দিলেন তিনি কে? আমার আল্লাহ। এই মানুষ তিনি সৃষ্টি করলেন। আবার তিনি বললেন আমি আমি করুণাময়, আমি আল্লাহ। আবার তিনি বয়ান শিখালেন এবং বয়ান দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন তোমরা বয়ান দাও, তোমরা যা জানো তোমরা মানুষের মধ্যে পৌঁছায়া দাও। সব কিছুর ক্ষমতার মালিক তিনি কে? আজকে দেখেন বলতেছি আমার চেয়ার আমার, সকল দেশ আমার, সব কিছু আমার, কিন্তু বলেন তো এই চেয়ারের মালিক তিনি কে? কিছুদিন কিছুদিন আগে দেখা গেল একদল চেয়ারে ছিল, আবার একদল এসেছে, দেখা যাবে এই দলের পর আবার একদল আসবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে চিরস্থায়ী কেউ এই চেয়ারে থাকবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? অতএব এই চেয়ারের গৌরব লাভ আছে? কোনো দরকার নাই। হাইতে জিন্দেগি বাবা, আজকে আপনি এখানে আছেন, আগামীকালকে আপনার নামটা ধরে হয়তো এই বাইতুল হুদা মসজিদে বলা হবে আব্দুল জব্বার আর দুনিয়ার জিন্দেগিতে নাই।
কেউ বা বাঁশ কাটবে, কেউ বা দাফনের কাপড় নেওয়ার জন্য জয়পুরে চলে যাবে, আবার কেউ বা কবর খুঁড়বে, কেউ বা ফোন করে আত্মীয় স্বজনকে বলবে, হায় রে আব্দুল জব্বার আর দুনিয়ার জিন্দেগিতে নেই। কথা বলেন ঠিক কিনা? এতটুকু সময় নিয়ে এতটুকু সময় নিয়ে আপনি আমি দুনিয়ার মাঝে বিদ্যমান বিদ্যমান, তারপরে বলি এই সব কিছু আমার, এই জমি আমার, এই বাড়ি আমার, ব্যাংক ব্যালেন্স আমার, সব কিছু আমার। বলেন তো সব কিছুর মালিক তিনি কে? আমার আল্লাহ। সব কিছু মালিক আমার আল্লাহ তাআলা। এরপরে বলি সব কিছু আমার। কথা বলেন ঠিক কিনা মুসলমান? হযরতে ঈসা আলাইহিস সালাম একদা তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, এমন সময় একটা ইহুদি বলে, হে ঈসা, আমি তোমার সঙ্গে সঙ্গী হবার চাই। বলেন তো, যদি ইহুদি যদি সঙ্গী হয় বিপদ কম না বেশি? জোরে বলেন, বিপদ বেড়ে যাবে। যেহেতু কাফের ইহুদি যদি আপনার সঙ্গে হয়, সময় পেলে আপনার ক্ষতি করবে, সময় পাইলে আপনার সর্বনাশ করবে। কারণ তিনি ইহুদি, আপনার বন্ধু না, আপনার ভাই না। খুব খেয়াল করে শোনা লাগবে আমার মুসলমান ভাইয়েরা, অপর্দায় থাকা মা বোনেরা, খুব খেয়াল করে শোনা লাগবে কথাগুলি, বলে ঠিক কিনা? আজকের এই কথা আপনি আগামীকালকে পাইবেন পাইবেন। হযরত ঈসা আলাইহিস সালাম চললেন একদা রাস্তা পথে। কিছু দূর যাওয়ার পর একজন ইহুদির সঙ্গে দেখা। তিনি বললেন, হে ঈসা, আমি তোমার সঙ্গে সঙ্গী হবার চাই, আমি তোমার সঙ্গে যাবার চাই। তিনি বললেন, হে ঈসা, তুই কোথায় যাও? আমি তোমার সঙ্গে সঙ্গী হবার চাই, আমি তোমার সঙ্গে যেতে চাই। তিনি যেহেতু নবী, তিনি বললেন, ঠিক আছে, তুমি আমার সঙ্গে যাবে, চলো চলো আমার সঙ্গে চলো। এবার একদা তিনি নিয়ে নিলেন ইয়াহুদিকে সাথে। বহুদূরের রাস্তা তিনি চলে যাবেন, সঙ্গে নিলেন ইয়াহুদি। অনেক দূর রাস্তা, কিছু দূর যাওয়ার পর একটা বটগাছ যেন দেখা যায়, মরুপ্রান্তের রাস্তা, মরুপ্রান্তরের পথ, একটা রাস্তা দেখা যায়। রাস্তার পাশে একটা বটগাছ, বটগাছে তিনি চলে গেলেন। ওই ইহুদিকে বলি, ইহুদি ভাই, এই যে দিলাম ব্যাগ, তুমি ব্যাগটা দেখবে, আমি একটু পর আসতেছি। বলে সুবহানাল্লাহ, জোরে বলি। এই যে ব্যাগটা তোমাকে দিলাম, এই ব্যাগটা তুমি দেখবে, আমি একটু পর আসতেছি।
তিনি একটু পর আসলেন, আসে দেখেন তার তার ব্যাগে তিনটা রুটি আছে। ঈসা আলাইহিস সালামের ব্যাগে তিনটা রুটি, তিনি একটা রুটি খাইলেন। আর যেহেতু ইহুদি ভাই পথ সঙ্গী, পথের সঙ্গী, তিনাকে একটা রুটি দিলেন। তিনি একটা রুটি খাইলেন, আর একটা রুটি ইহুদি ভাইকে রুটি দিলেন। একটা রুটি থাকে, বললেন ইহুদি ভাই, যেহেতু পানির ব্যবস্থা নাই, পানি আনার জন্য আমি যাই, তুমি একটা রুটি দেখবে যেন রুটিটা কোনো ক্ষতি না হয়। ইহুদি ভাই, একটা রুটি তুমি খাও, একটা রুটি আমি খাই, আর এই একটা রুটি ব্যাগে রাখলাম, তুমি দেখবে যে যেহেতু পানির ব্যবস্থা নাই, আমি পানির ব্যবস্থা করি। তিনি পানি আনার জন্য চলে গেলেন, বহু দূরে চলে গেলেন, পানি নিলেন, কূপ থেকে পানি ওঠার পর পানি নিলেন। পানি নেওয়ার পর তিনি এসে দেখেন যে একটা রুটি ছিল, এই রুটি আর ব্যাগের মধ্যে নাই। যে একটা রুটি ছিল ব্যাগের মধ্যে ওই রুটিটা নেই। তিনি বললেন, ইহুদি ভাই, একটা রুটি আপনি খাইছেন, আরেকটা রুটি আমি খাইলাম, আরেকটা রুটি আমি ব্যাগের মধ্যে রাখলাম, আপনি ছাড়া তো আর কেউ নাই, বলেন তো বলেন তো এই রুটি। তিনি বললেন, ও আমার সাথী ভাই, ও আমার ইহুদি ভাই, এখনো বলেন বলেন, আল্লাহ তাআলা আপনাকে কি একটা দারুণ দৃশ্য দেখার সুযোগ করে দিলেন। যে হরিণ তোমার সামনে জবাই হয়ে গেল, যে হরিণকে আমরা খাইলাম সেই হরিণ আবার জীবিত হইয়া তোমার চোখের সামনে চলে গেল। এখনো বলেন বলেন, তিন নাম্বার উটিটা কোথায়? এখনো সময় আছে, আপনি বলেন যে আপনার চোখের সামনে তিনটা হরিণ গোস্তের ভুনা হয়ে গেল, আপনার চোখের সামনে একটা এমন একটা দৃশ্য আল্লাহ তাআলা দেখার সুযোগ করে দিলেন, এখনো সময় আছে আমার ইহুদি ভাই, বলেন বলেন, হ্যালো তিন নাম্বার উটিটা কোথায়? বলে সুবহানাল্লাহ জোরে বলেন। এখনো সময় আছে, বলেন তিন নাম্বার উটিটা কোথায়? তিনি সেখানে বলেন আমি জানি না। আবার তিনি মরু প্রান্তের রাস্তা, তিনি আবার বহু দূরে চলে গেলেন। যাওয়ার পর দেখা যায় বিশাল একটা খরস্রোতা নদী। এবার নদী পার হবে কেমনে? নদী পার হওয়ার তো কোনো রাস্তা নাই, কোনো সেতু ছিল না, কোনো নৌকাও ছিল না। এমন সময় তিনি বললেন, ওই ভাই বললেন, সাথে ভাই বললেন, হ্যাঁ নবী, বিশাল বড় সমুদ্র নদী, এই নদী আমি কেমনে পার হব, আপনি কেমনে পার হবেন? এবার তিনি বললেন, সাথী ভাই, ইহুদি ভাই, টেনশন কোনো কারণ নাই, আপনি আপনি আমার হাতটা ধরেন, আর এই খরস্রোতা নদী ওই হযরত ঈসা আলাইহিস সালাম হাতটা ধরিয়া হেঁটে হেঁটে পার হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। খরস্রোতা নদী, কোনো যানবাহন নাই, নৌকা নাই, কিছুই নাই, তার হাতটা ধরলেন আর নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে কি হয়ে গেলেন? পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ জোরে বলে।
পার হয়ে গেলেন নদীর ওই পার। এবার যাবার পরে বন্ধুরে, ও আমার সাথী ভাই, ও ইহুদি ভাই, এখনো বলেন বলেন এখন তিন নাম্বার উটিটা কোথায়? এখনো সময় আছে, বলেন তিন নাম্বার উটিটা কোথায়? তিনি বললেন আমি জানি না, তিন নাম্বার উটি কোথায় আমি জানি না। তিনি কিছু বললেন না। আবার বহুদূর রাস্তা, মরু প্রান্ত রাস্তা তিনি চলে গেলেন। সামনে দেখা যায় বালু, চকচকে বালু। বালু কি বললেন, বালু তুমি আল্লাহ তাআলার হুকুমে তিনটা স্বর্ণের টুকরা হয়ে যা। বলে সুবহানাল্লাহ। হুকুম কার? আল্লাহ তাআলা হুকুম, রব্বে কারিমের হুকুমে বালুকে বলা হলো, বালু তুমি স্বর্ণের তিনটা টুকরা হয়ে যাও। তিনটা স্বর্ণের টুকরা হয়ে গেল আল্লাহ তাআলার হুকুমে। এবার বলি ইহুদি ভাই, একটা স্বর্ণের টুকরা আপনার, একটা স্বর্ণের টুকরা আমার, আর তিন নাম্বার স্বর্ণের টুকরা যে উটি বের করে দিবে তার। বলে সুবহানাল্লাহ। এবার ইহুদির মনে ইহুদির মনে লোভ জেগে গেছে, যেহেতু তিনার একটা স্বর্ণের টুকরা আর নবীর একটা স্বর্ণের টুকরা, আর একটা উটির বদলে যদি একটা স্বর্ণের টুকরা পাওয়া যায় লাভ না ক্ষতি? আল্লাহ। এবার ইহুদি তার ব্যাগ থেকে বললেন, নবী এই যে হলো তিন নাম্বার উটি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লীলা খেলা বোঝা বড় কথা বলেন ঠিক কিনা?